আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে আর একটা ট্রিক্স শেয়ার করব। ট্রিক্সটা আপনারা জানলে 80% লোক খুশি হবেন। সেটি হচ্ছে, আপনারা যারা অফার সেল করেন, family pack, gift pack sell করেন, তারা একটা বিষয় নিয়ে বেশি বিরক্ত বোধ হচ্ছেন। সেটি হচ্ছে, আপনারা যখন কুলন অ্যাপস অথবা মাইরবিতে প্রবেশ করার পর যে অ্যাড আসে, সেই অ্যাড নিয়ে বেশি বিরক্ত বোধ হন। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কীভাবে এরকম কুলন অ্যাপস অথবা মাইরবিতে প্রবেশ করলে যে অ্যাডগুলো আসে সেগুলা কীভাবে বন্ধ করবেন। দেখেন, আমি কুলন অ্যাপসে প্রবেশ করলাম, বারবার প্রবেশ করতেছি, কিন্তু আমার এখানে কোনো অ্যাড আসতেছে না। তো আপনারা কীভাবে এই অ্যাডটা বন্ধ করবেন আজকে সম্পূর্ণরূপে আপনাদেরকে দেখিয়ে দেব। যারা দেখতে আগ্রহী তারা অবশ্যই আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে আপনারা ভিডিওটা বারবার দেখতে হবে। সো তারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। আর যারা এখনও আমাদের অফার সেল ক্রয় বিক্রয় গ্রুপে অ্যাড হননি, আপনারা অতি দ্রুত আমাদের অফার সেল ক্রয় বিক্রয় গ্রুপে অ্যাড হয়ে নেবেন। এখানে অ্যাড ফি হচ্ছে 200 টাকা, বর্তমানে 50% ডিসকাউন্ট চলতেছে। যারা আগ্রহী তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। সো আপনারা অ্যাড বন্ধ করার জন্য অবশ্যই আপনাদের যে মোবাইলের সেটিং অপশন আছে, আপনারা সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে আসার পর আপনারা সার্চ বক্সে লিখবেন DNS লিখে সার্চ দিবেন। দেওয়ার পর আপনাদের সামনে চলে আসবে প্রাইভেট DNS, আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নিচে আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন নিচে একদম নিচে দেখতে পাচ্ছেন আপনারা প্রাইভেট DNS, এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন আপনারা প্রাইভেট DNS, নিচে একদম নিচে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা একটা লেখা দেখতে পাবেন, দেখেন এখানে আপনি কি দিবেন দেখেন, dns.adguard.com এটা আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পর আপনি ব্যাক দিবেন। দেখেন আমি আবারও দেখিয়ে দিচ্ছি, আপনারা সার্চ বক্সে লিখবেন ডিএনএস, লেখার পর আপনাদের সামনে চলে আসবে প্রাইভেট ডিএনএস। লেখার পর একদম নিচে চলে যাবেন প্রাইভেট ডিএনএস। এখানে যাওয়ার পর একদম নিচে আপনি প্রাইভেট ডিএনএস এখানে ক্লিক করে দেখেন, একদম নিচে এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি কালো জায়গায় লিখে দিবেন কি, কালো জায়গায় আপনি লিখে দিবেন, এই লেখাটা আপনি লিখে দিবেন। লিখে দেওয়ার পর ব্যাক চলে আসবে। আসার পর এখন দেখেন, এখন কিন্তু আপনাদের অ্যাড অর্থাৎ যেটা নিয়ে আপনারা বিরক্তবোধ হচ্ছেন, আপনারা বারবার মানে অ্যাপসে প্রবেশ করলে অ্যাড আসে, এখন কিন্তু সেই অ্যাডটা আসবে না। সাথে সাথে কিন্তু আপনারা আপনাদের মাই রবি, মাই এয়ারটেল যে কোনো অ্যাপসে প্রবেশ করতে পারবেন। সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা ফ্যামিলি প্যাক সেল করেন তারা কিন্তু এই অ্যাপসটা ব্যবহার করতে আগ্রহী হবেন, কারণ এই অ্যাপসটা অনেক ভালো। আমি নিজেও ইউজ করি অনেক দিন যাবৎ, কোনো রকম অ্যাড বা কোনো বিরক্তবোধ হই না। আপনি কিন্তু এই অ্যাপসটা নিয়ে ব্যবহার করতে পারেন। এই অ্যাপসটা আপনি সরাসরি প্লে স্টোরে চার্জ দিলে পেয়ে যাবেন, ডুয়েল স্পেস প্রো। দেখেন এখানে লিখবেন dual space pro, space pro লেখার পর চার্জ দিবেন। চার্জ দেওয়ার পর আপনাদের সামনে এই অ্যাপসটা চলে আসবে। এখানে আপনি লোগো দেখবেন প্রো, এই লেখাটা দেখে আপনি কি করবেন, ডাউনলোড করবেন। আর অনেকে এই অ্যাপসটা আপনি প্লে স্টোরের মধ্যে পাবেন না, তারা কি করবেন, তারা সরাসরি চলে যাবেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। অনেকে ডিসক্রিপশন বক্স চিনেন না, তারা এখান থেকে আপনি মোর অপশন দেখতে পাবেন। মোর অপশনে ক্লিক করার পর নিচে আরেকটা মোর দেখতে পাবেন, মোরে ক্লিক করবেন। মোরে ক্লিক করার পর আপনারা এখানে একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন। আপনি টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নেবেন। এখানে জয়েন হলে আপনি যে অ্যাপস আছে ডুয়েল স্পেস প্রো, এটার লিঙ্কও পেয়ে যাবেন। সাথে সাথে আপনি সকল আপডেট জানতে পারবেন। আমরা সবার আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলে সকল আপডেট দিয়ে থাকি, যারা অ্যাড হবেন তারা অতি দ্রুত জানতে পারবেন। এরকম প্রত্যেকটা আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।